আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। রেগুলার পরোটা খেতে খেতে আমার পেটের মধ্যে একদম মানে তেল জমে গেছে, তো আমি আজকে ভাবলাম রুটি খাবো, তেল ছাড়া রুটি। আম্মু রুটিগুলো ওইদিকে ভাজছে, সবার খাওয়া শেষ, এখন আমি খেতে বসেছি। মজার ব্যাপার হলো আমি দুটার বেশি রুটি কখনোই খেতে পারি না। আমি যখনই রুটি খাই দুইটা, এর বেশি একটাও আমি খেতে পারি না। কেন জানি না এমনটা হয়, আপনাদের সঙ্গেও যদি হয় কমেন্টে জানাবেন। ডাল ডিম কুচি করে করে কেটে দিয়ে রান্না করা হয়েছিল, তো সেই ডাল দিয়ে আজকে আমরা রুটি খাচ্ছি। মাশাআল্লাহ, এই ডালটা যে আম্মুর হাতের এত মজা হয় আর খুবই টেস্টি। খালি রুটি খেতে ভালো লাগছিল না অনেকদিন পরে, কারণ তেল দিয়ে রুটি খেয়ে পরোটা খেয়ে অভ্যাস হয়ে গেছে, তো খালি খেতে কেমন যেন একটু খসখসে লাগছিল। তারপরেও আমাদের কিন্তু তেল ছাড়া রুটি খাওয়া উচিত, কারণ এটা হেলদি অনেক। তেল যত কম খাওয়া যাবে শরীরের জন্য ততই ভালো, কিন্তু এই কথা তো মন মানতে চায় না। সকালের খাওয়া শেষ করতে না করতে দেখি আম্মু বাজার নিয়ে চলে এসেছে। আমাদের বাসার সামনেই যেহেতু বাজার, তো এখান থেকে এখানে বাজার করতে খুব একটা সমস্যা হয় না। আজকে আম্মু পাটের শাক এনেছে, আর আমাদের পছন্দের মাছ আমি ভেবেছিলাম পাঙ্গাস আনবে, কিন্তু তারপরে দেখছি সিলভার কার্প এনেছে। সিলভার কার্প মাছও কিন্তু খেতে ভালো লাগে যদি সেই মাছটা তাজা হয় আর সুস্বাদু হয়। আজকে দুপুরের এইটাই আমাদের বাজার, দুপুরে এগুলোই রান্না করা হবে। তো এখন আম্মু মাছ কাটার জন্য তাড়াহুড়া করছিল আর আমাকে শাক বাছতে বলল। সকালে যদিও বা আমার অনেক কাজ থাকে, পড়াশোনা, তারপরে বাকি যেসব কাজকর্ম আর কি থাকে। এদিকে দেখেন আম্মু তরকারি কাটছিল আর আমার আব্বু কি সুন্দর করে শাক বেছে দিচ্ছে। আব্বু যখন বাসায় থাকে তখন এভাবে আম্মুকে কিছু কিছু কাজে হেল্প করে, আর আমার আব্বু যখন বাসায় থাকে ভালোই কাজকর্ম করে। এভাবে প্রত্যেকেরই উচিত তাদের ওয়াইফকে হেল্প করা, তাহলে কাজগুলো অনেক সহজ হয়। এদিকে আম্মু পেঁয়াজ কাটছে, বিভিন্ন তরকারি কেটে নিল রান্না করার জন্য, মানে দুপুরে আর কি যেগুলো রান্না করা হবে সেগুলো। আমার জন্য এই যে মাছের নাড়ি ভুঁড়ি রক্ত এগুলো রেখে দিয়েছে, এগুলো আমি গাছে দিব। তো দেখতে দেখতে আমাদের দুপুরের খাবার রান্না করা শেষ। আর আজকে রান্না করা হয়েছে সিলভার কার্প মাছের ঝোল, শাক ভাজি আর এই যে কচু কেটে দিয়ে মাছের ঝোল, সঙ্গে আছে আচার। আবার আমার ছোট ভাইয়ের জন্য আছে এটা মাছের কাটলেট বলে, তো মাছ দিয়ে আলু দিয়ে আর একটু মশলা দিয়ে ওটা ভাজা হয়েছে। আজকে আমাদের অনেকগুলো পদের তরকারি, মানে মোট পাঁচ পদের তরকারি। পাটের শাক ভাজিটা আমার খেতে অনেক ভালো লাগে, আর পাটের শাকটা আমাদের বাসার সবারই প্রিয়। এদিকে কচুর ঝোলটাও অনেক ভালো হয়েছিল আজকে, মানে অনেক মজা। মাছ স্বাদ হলে কচুর তরকারি খেতে আসলে অনেক ভালো লাগে, আর কচুর তরকারি দিয়ে খুব দ্রুত ভাত খাওয়া যায়, এজন্যই আসলে এই তরকারিটা আমার কাছে বেশি প্রিয়। আব্বু, আম্মু আর আমি খেতে বসেছি। আমার ছোট ভাই এখন কম্পিউটারে কাজ করছিল বসে, ওকে অনেকবার ডাকাডাকি করলাম তাও আসলো না। ওর কাজ যখন শেষ হবে তখনই খাবে। তো ভিউয়ার্স, এই যে আমি ভাত নিয়ে বসে গেলাম, লাল হলুদ ভাত। হলুদ ভাতটা হচ্ছে ভাত তালানি আর সাদাটা হচ্ছে ভাত। আমার ভাত তালানিটা বরাবরই খুবই প্রিয়, এই ভাত তালানি খেতে আমার খুব ভালো লাগে, এজন্য আমি একটু নিয়েছিলাম, আমার ছোট ভাইকে একটু দিয়েছি। আর প্রথমে ট্রাই করলাম শাক দিয়ে, পাটের শাক। মাশাআল্লাহ, পাটের শাকটা দিয়ে খেতে যে কি মজা লাগছিল, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছিল। নওগাঁর মানুষ বেশিরভাগ টাইমে এই ভাত তালানিটা সবাই অনেক পছন্দ করে, কারণ সকালে বেশিরভাগ টাইম অনেকেই ভাত তালানি খায়। আমাদের বাসায় ভাত বাজলে আম্মু পান্তা রাখে, আর না হলে মাঝে মাঝে আমার রিকোয়েস্টের জন্য করকরা রাখে, এই আর কি। তো যাই হোক, শাক ভাজি দিয়ে ভাত খাওয়ার পরে আমি মাছের ঝোলটা ট্রাই করলাম, আর কচুটা রাতে আমি খাবো, কারণ এই বেলা একটু মজা করে ঝোল দিয়ে ভাত খাই। আজকের এই সিলভার কার্প মাছটা যে এত টেস্টি কি বলবো, আলহামদুলিল্লাহ এই মাছটা অনেক মজা ছিল। আর একদম টাটকা নড়াচড়া করা দেখে আম্মু কিনেছিল, এজন্য মাছটা খুবই সুস্বাদু ছিল। বাসার সামনে বাজার হওয়াতে আমাদের অনেক সুবিধা যে এখান থেকে দেখে শুনে বাজার করা যায়, মনের মতো ইচ্ছা, মনের যা ইচ্ছা হয় সেটা দেখেই বাজার করা যায়। তো এই যে আব্বুকে দেয়া হলো মাছের ঝোল, আর এখন আমিও নিয়ে নিচ্ছি। আমাদের সঙ্গে বসে আম্মুও ভাত খাচ্ছে। আজকের এই মাছের ঝোলটা আমার কাছে অনেক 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 মজা লেগেছে। আমরা বেশিরভাগ টাইমে কাঁটা ছাড়া মাছ খাওয়ার একটু ট্রাই করি, কারণ এই কাঁটা ছাড়া মাছ আমার আমার ছোট ভাইয়ের খুব পছন্দের। কাঁটা ছাড়া মাছগুলো টেস্টিও হয় অনেক, যারা খায় তারাই বুঝবে এটা। সেটা যে মাছই হোক না কেন, শুধু পাঙ্গাসই বলছি না, অন্য কোনো মাছও কাঁটা ছাড়া আছে, যেমন পাবদা, তারপরে কানস মাছ, তারপরে মাগুর মাছ। এই মাগুর মাছটাও আমার খেতে খুব দারুণ লাগে। আজকে দুপুরে খুব রোদ উঠেছে আর একদম ঝলমলে আকাশ ছিল, মানে শরৎকালের আকাশ যেরকম হয় সেরকম আকাশটা আজকে। তো ভিউয়ার্স, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যারা আমাদের ব্লগটা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।